নমস্কার, কেমন আছেন সবাই? Jhuma's Timeline-এ আপনাদের স্বাগত। আজ আমি একটা ব্লাউজ বানাবো বলে কাটতে শুরু করেছি। ব্লাউজের একদিকটায় ডিজাইন আছে, তাই ওটা হাতায় দেব, আর যেদিকটা ডিজাইন নেই সেদিকটা কোমরে দেব। সেম ব্লাউজ আর একটা আমি বানিয়েছি, তখন আপনাদের আর দেখানো হয়নি। দুই বোনের জন্য দুটো একই রকম ব্লাউজ বানাতে দিয়েছে। তো চলুন আমি এবার ব্লাউজটা কেটে ফেলি। প্রথমে আমি হাতার দিকটা বের করে নিচ্ছি, যেহেতু এটা ডিজাইন আছে, তো হাতাটা বের করে নিয়ে এটা আগে কেটে নেব। আসলে ঘরে সারাদিনে অনেক কিছুই কাজ করা হয়, তার মধ্যে এটা আমার ভীষণ শখের জিনিস। এটা করলে আমার মনটা ভালো থাকে, তাই এটাতেই আমি ব্যস্ত থাকি সন্ধ্যে থেকে। আসলে কাজ করতে করতে সবসময় মনেও থাকে না, সময়ও হয় না ভিডিও করার। আজকে একটু ভিডিও করার টাইম হলো, তাই আপনাদের দেখালাম। আমার কাটাও কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটাকে সেলাই করে নিই। এটা সেলাই করার পর আবার ব্লাউজে জানেন তো হুক বসানো, হেম সেলাই দেওয়া, এরকম কিছু কাজ থাকে। তো আমার ব্লাউজ দুটো কমপ্লিট হয়ে গেছে, একটা 38 সাইজ আর একটা 32 সাইজ। ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন, আর সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।